চীনসহ দক্ষিণ এশিয়ার দেশগুলোকে বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সাথে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে চীনের বাজারে বাংলাদেশি পণ্যের শুল্কমুক্ত প্রবেশাধিকার সহ গার্মেন্টস পণ্য, ওষুধ, হস্তশিল্প, সিরামিক্স, চামড়াজাত দ্রব্য এবং মাছ আমদানির কথা বলেন তিনি। চীনের কুনমিং সফরের দ্বিতীয় দিন সকালে হেগিং কনফারেন্স হলে নবম চায়না সাউথ এশিয়া বিজনেস ফোরামে দেয়া ভাষণে তিনি এসব কথা বলেন। কুনমিং থেকে আরও জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি মনিউর রহমান। ক্যামেরায় ছিলেন শাহীন হাওলাদার।
নবম চায়না সাউথ এশিয়া ব্যবসায়িক ফোরামে দেয়া বক্তব্যে চীনকে বাংলাদেশের অন্যতম ব্যবসায়িক অংশীদার ও আমদানির বৃহৎ উৎস উল্লেখ করে দুদেশের আমদানি রপ্তানির চিত্র তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দু হাজার বারো তেরো অর্থ বছরে চীনে বাংলাদেশ রপ্তানি করেছে প্রায় চারশো আটান্ন মিলিয়ন মার্কিন ডলারের পণ্য। অন্যদিকে চীন থেকে আমদানি করেছে ছয় দশমিক তিন বিলিয়ন মার্কিন ডলারের পণ্য। এ বিশাল বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে চীনা উদ্যোক্তাদের আরও বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
To reduce the trade gap, more of our products need to get duty-free access to its market. China also needs to import more of our garments, apparel, pharmaceuticals, handicrafts, ceramics, leather products, jute and jute goods, and fish. Also, more investment by, Chi- by Chinese entrepreneurs in Bangladesh could also help in reducing the trade gap. Their manufacturers in Bangladesh could also benefit from our duty-free and quota-free access to the European Union, Canadian, Australian and other developed markets.
বাংলাদেশকে মধ্যম আয়ের দেশ উল্লেখ করে দু হাজার একুশ সালের মধ্যে সোনার বাংলা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Chinese participation in joint venture or
সরকার ঘোষিত উদার বিনিয়োগ নীতি, সস্তা শ্রমবাজার, কর্মক্ষম যুবশক্তির কথা উল্লেখ করেন তিনি। অবকাঠামো উন্নয়ন ও জ্বালানি খাতে বিনিয়োগের পাশাপাশি যৌথ ও একক বিনিয়োগের মাধ্যমে কৃষিভিত্তিক শিল্প, টেক্সটাইল, সিরামিক, তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন বিনিয়োগের কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় চীনা বিনিয়োগকারীদের জন্য চট্টগ্রামে পৃথক অর্থনৈতিক ও শিল্প এলাকা গড়ে তোলার কথা বলেন শেখ হাসিনা।
Chinese investors may also find interest in our special investment programs like building international airports, seaports, waterways, transport, expressways under our public-private partnership and build, own, operate, transfer schemes. I therefore invite the leader, leaders of business, trade and industry of the People's Republic of China to visit Bangladesh and apprise their re- realities firsthand.
পরে হাইজেং সম্মেলন কেন্দ্রে মালদ্বীপের উপরাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ জামিল আহমেদের সাথে বৈঠক করেন প্রধানমন্ত্রী। এই সৌজন্য সাক্ষাতে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। Moniur Rahman, A T N Bangla, Kunming, China.